বিড়ালগুলো তো আসলে এইভাবে অমানবিকভাবে মারা যায় না বা সরানো যায় না। উনিশের সাত নম্বর ধারা অনুযায়ী এটা একটা অপরাধ এবং ষোলো নম্বর ধারা অনুযায়ী ছয় মাসের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড।
গা গরম হয়ে হিট স্ট্রোক হয়ে যেত।
অধিদপ্তরের সংবাদের ভিত্তিতে এবং সাংবাদিকদের মুঠোফোনের মাধ্যমে আমি জানতে পারলাম যে ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি আইইউটিতে গতকালকে রাত্রে একশো থেকে দেড়শো বিড়াল তারা অমানবিকভাবে আটকে রেখেছে বস্তাবন্দি এবং বাস্কেটের মধ্যে। এবং গোপন সূত্রে জানতে পারলাম যে এই বিড়ালগুলো তারা হয় মেরে ফেলবে অথবা অন্যত্র সরিয়ে ফেলবে। কিন্তু এই বিড়ালগুলো তো আসলে এইভাবে অমানবিকভাবে মারা যায় না বা সরানো যায় না। আমাদের যে প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশে আছে, উনিশের সাত নম্বর ধারা অনুযায়ী এটা একটা অপরাধ এবং ষোলো নম্বর ধারা অনুযায়ী ছয় মাসের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। কিন্তু এটা তো একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এখানে আমরা চেষ্টা করেছি যাওয়ার জন্য, কিন্তু যেহেতু স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, এখানে ভাইস চ্যান্সেলর স্যারের অনুমতি লাগবে বা প্রক্টরের অনুমতি লাগবে, আমরা ভিতরে সরজমিনে গিয়ে কিছু দেখতে পারি নাই। তবে এখানকার যে হল প্রভোস্ট ডক্টর রাকিবুল হাসান, ওনার সাথে আমি মুঠোফোনে কথা বলেছি। উনি বলল যে গতকালকে তারা বিড়ালগুলো আটকে রেখেছিল, তারা নাকি এটা অন্যত্র সরায় নিবে অথবা কোনো পার্কে দিবে, এরকম কথা বলছে আর কি। কিন্তু আমি তখন বললাম, আপনারা কি এই কাজটা যে করেছেন, আপনারা কি সিটি কর্পোরেশন বা স্থানীয় প্রশাসনের সাথে কম্বিনেশন করে বা চিঠির মাধ্যমে করেছেন কিনা, অথবা ভাইস চ্যান্সেলর স্যারের কোনো অনুমতি আছে কিনা? তারা বললো যে না, এরকম আমরা করি নাই, আমরা যেহেতু কিছু বিড়াল ছেলেদেরকে খামচি দিচ্ছিল, এই জন্য আমরা বিড়ালগুলো আটকে আটকে রেখেছিলাম ছেড়ে দেওয়ার জন্য। পরবর্তীতে কিছু ছাত্র বা কর্মচারীরা যখন আসে এবং বাধা দেয়, তখন আমরা এই বিড়ালগুলো ছেড়ে দিয়েছি। কিন্তু আসলে বিড়ালগুলো কি ছাড়া হয়েছে কিনা বা অন্যত্র সরানো হয়েছে কিনা বা মেরে ফেলা হয়েছে কিনা, আমরা তো আসলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে না গিয়ে বুঝতে পারবো না। এটাই হচ্ছে আমার বক্তব্য আর কি। এটা আমাদের কাছে যে অভিযোগ এসেছে, এর মধ্যে চারজন প্রফেসরের নাম তারা উল্লেখ করেছে। এর মধ্যে একজন ডাক্তার রাকিবুল হাসান সাগর, আরও কয়েকজন নাম বলছে, এই মুহূর্তে আমার মনে আসতেছে না। তাদের নির্দেশে কর্মচারী যারা আছে তারা এই কাজটি করেছে।